আসসালামু আলাইকুম guys, welcome back to my channel JN lifestyle. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবজি পাকোড়া। এর জন্য আমাদের লাগবে দুইটা বড় সাইজের আলু, 4-5টা টমেটো আর দুটো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। এখন নিয়ে নিয়েছি আটা। আটার সাথে আমি বেকিং পাউডার, তারপর স্বাদ মতো লবণ আর চিনি 1 চা চামচ দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে অফ ক্যামেরায় আমি ধুয়ে রাখা সবজিগুলো কেটে নিয়েছি। এবার আটাটার মধ্যে সামান্য হলুদ গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ মশলার গুঁড়ি আর ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা সবজিগুলো আমি আটার সাথে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি আটার সাথে সব সবজি মেখে নেব। এই মাখামাখির কাজটা চামচ দিয়ে করা যায় না, এর জন্য হাত দিয়ে করাটাই বেটার। মাখা হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটা কড়াইতে তেল নিয়ে নিব পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে সবজি পাকোড়াগুলো এভাবে দিয়ে দিব। মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এরকম গোল্ডেন কালার হয়ে আসলে নামিয়ে নিতে হবে।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। গোল্ডেন কালার হয়ে আসলে নামিয়ে নিব এগুলো। এভাবে করে আমি সব পাকোড়া ভেজে নিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।